পূর্ব ইউক্রেনের গুরুত্বপূর্ণ শহর পোকরোভস্ক দখল করার দাবি করেছে রাশিয়া, যা নিশ্চিত হলে যুদ্ধের সাম্প্রতিক সময়ের অন্যতম বড় সাফল্য হবে তাদের জন্য। কয়েক মাস ধরে তীব্র লড়াই চলতে থাকা এই শহরটি রাস্তাঘাট ও রেলপথের জন্য গুরুত্বপূর্ণ হাব হিসেবে পরিচিত। রাশিয়া জানায়, সেনারা শহরের কেন্দ্রস্থলে তাদের পতাকা তুলেছে এবং এ নিয়ে একটি ভিডিও প্রকাশিত হয়েছে। তবে ইউক্রেন এই দাবি অস্বীকার করে বলছে, রাশিয়া শান্তি আলোচনার ওপর চাপ বাড়াতে এ ধরনের তথ্য ছড়াচ্ছে।
Касается южной командующий говорил о ситуации также.
ইউক্রেনের তথ্য প্রতিরোধ বিভাগ জানিয়েছে, যুদ্ধক্ষেত্রের মনোবল ভাঙতে আগামী সপ্তাহগুলোতে আরও এমন দাবি ছড়ানো হতে পারে। এর আগে ইউক্রেনের সেনাবাহিনী জানিয়েছিল, কঠিন পরিস্থিতির মধ্যেও তারা পোকরোভস্ক এবং এর আশেপাশের এলাকার নিয়ন্ত্রণ ধরে রেখেছে এবং রুশ বাহিনীকে প্রতিহত করছে। দুই পক্ষের দীর্ঘ যুদ্ধের কারণে বহু সেনা নিহত এবং আহত হয়েছেন। এই ঘটনার কয়েক ঘণ্টা আগে যুক্তরাষ্ট্রের ফ্লোরিডায় যুদ্ধ বন্ধের পথ খুঁজতে মার্কিন ও ইউক্রেনীয় কর্মকর্তাদের গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়। যুদ্ধের সাম্প্রতিক ধাপগুলো প্রমাণ করে, পোকরোভস্কের মতো শহরগুলো দখল বা রক্ষা করা শুধু সামরিক নয়, শান্তি আলোচনার দিক থেকেও বড় প্রভাব ফেলছে। রাশিয়ার দাবির পক্ষে একটি বড় প্রমাণ এসেছে প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের কাছ থেকে। গত রবিবার তিনি যুদ্ধের সম্মুখে সেনাদের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন এবং সেখানেই সেনাপতি ভেলারি গেরাসিমভ তাকে শহর দখলের খবর জানান। এমনকি সংবাদ মাধ্যম সিএনএনও নিশ্চিত করেছে যে প্রেসিডেন্টের দপ্তর থেকে প্রকাশিত এক ভিডিওতে রুশ সেনাদের পোকরোভস্কের সিটি সেন্টারে রাশিয়ার পতাকা ওড়াতে দেখা গেছে। যদিও ইউক্রেন গুরুত্বপূর্ণ রসদ সরবরাহের পথ হিসেবে পোকরোভস্ককে ব্যবহার করত, তবে ড্রোন হামলার কারণে সড়ক ও রেল যোগাযোগ ক্ষতিগ্রস্ত হওয়ায় তারা এখন বিকল্প পথ ব্যবহার করছে। এই পরিস্থিতিতে শহরটি সত্যি কার নিয়ন্ত্রণে তা নিয়ে বিশ্বজুড়ে ধোঁয়াশা সৃষ্টি হয়েছে।